সন্দীপ ঘোষ, অভিক দে শুধুমাত্র নয়, শাসক ঘনিষ্ঠ কিন্তু একাধিক নাম এই মুহূর্তে সামনে আসছে, যেমনটা হচ্ছে আফসার খান। সিবিআই নজরে রয়েছে আফসার খানও। সন্দীপ ঘোষের তথাকথিত অ্যাডিশনাল সিকিউরিটি হচ্ছে এই আফসার খান, যার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং সন্দীপের এই বডিগার্ডও নিজেকে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ ভাবত। দিনের পর দিন চলতো মমতার নাম করে হাসপাতালে হুমকি আফসার খানের। সেই আফসারের খোঁজে বেলগাছিয়ায় রিপাবলিক বাংলা। কলিং বেল বাজানো সত্ত্বেও কিন্তু দেখা পাওয়া গেল না এই আফসার খানের। ঠিক সেই জায়গা থেকে কি ছবি তুলে ধরেছেন প্রতিনিধি এলিনা, দেখাবো আপনাদেরকে।
সন্দীপ ঘোষের security, additional security Afsar Khan. Viral ভিডিওতে ইতিমধ্যেই দেখা যাচ্ছে সেই আফসার খান হাসপাতালের ভিতরে ঢুকে হুমকি সুরে কথা বলছেন প্রত্যেকের সঙ্গে। কে এই আফসার খান? এই আফসার খান এবং তার স্ত্রী নার্গিস খান, তারা দুজনেই কিন্তু আরজিকর হাসপাতালে একটি ক্যান্টিন চালাতো, কিন্তু খাবারের গুণগত মান খারাপ হওয়াতে তাদেরকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং তারপরেই নাকি সে সন্দীপ ঘোষের অ্যাডিশনাল সিকিউরিটির পদে বহাল হয়। স্বাস্থ্য ভবন থেকে তাকে সেই কাজে বহাল করা হয়। কিন্তু যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আমাদের হাতে এসে পৌঁছেছে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে আফসার খান নিজেকে দিদির কর্মচারী অর্থাৎ মুখ্যমন্ত্রীর কর্মচারী হিসেবে পরিচয় দিয়ে বলছেন তাকে নাকি মুখ্যমন্ত্রী পাঠিয়েছে। এই মুহূর্তে আমি আফসার খানের বাড়িতে রয়েছে, একটু কথা বলার চেষ্টা করব। আফসার, আফসার আপনি বাড়িতে আছেন? আফসার, ইতিমধ্যেই দেখা যাচ্ছে বারবার ডাকা সত্ত্বেও কোনো সাড়া শব্দ মিলছে না। একই সঙ্গে আমরা বেল বাজাচ্ছি কন্টিনিউয়াসলি, কিন্তু কোনোভাবেই কিন্তু আফসার খান তার বাড়ির যে দরজা, সেই দরজা কিন্তু খুলছে না। আমি আরো একবার ডাকবো, আফসার বাড়িতে আছেন?
কেন কেন?
কোথায় আফসার খান আছেন?
আফসার তো ঘুমিয়ে আছে,
আফসার খানকে একটু ডাকুন না, একটু কথা বলবো আমরা, একটু কথা বলবো, ডাকুন না। এই মুহূর্তে আফসার খানের বাবা আমরা দেখতে পেলাম তিনি দরজা খুলেছেন। তিনি বলছেন আফসার খান ঘুমিয়ে রয়েছে, আমরা কথা বলার অবশ্যই চেষ্টা করব। সন্দীপ ঘোষের যে এত এত দুর্নীতি, সেই দুর্নীতি সম্বন্ধে মুখ্যমন্ত্রীও তাহলে নিশ্চয়ই কিছু জানতেন এবং একই সঙ্গে আফসার খান তিনিও নিশ্চয়ই অনেক কিছু জানেন।
সকালে চলে গিয়েছে।
সকালে বেরিয়ে গেছে,
হ্যাঁ, সকালে বেরিয়ে গেছে।
আপনি বললেন ঘুমোচ্ছে,
আর না না, ঘুমিয়ে, আমি ঘুমিয়েছিলাম তো, সকালেই চলে গিয়েছে।
বাড়িতে আর কে আছে? ওনার স্ত্রী আছেন?
ও স্ত্রী তো ঘুমিয়ে আছে সব।
আফসার খান বাড়িতে নেই?
না।
আচ্ছা, কোথায় গেছে জানেন?
হ্যাঁ, না, আমি বলতে পারবো না কি কোথায় গিয়েছে।
একেবারে আফসার খান নাকি বাড়িতে নেই, সম্ভবত তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাইছেন না। তার পরিবারের সদস্য, তার বাবা জানাচ্ছেন তিনি নাকি বেরিয়ে গিয়েছেন, অথচ খানিকক্ষণ আগে তিনি জানালেন তিনি কিন্তু বাড়িতেই রয়েছেন। এবার দরজা ধাক্কানো সত্ত্বেও কোনোভাবেই উত্তর মিলছে না এবং কোথাও গিয়ে তারাও হয়তো সংবাদ মাধ্যমকে তাহলে কি ভয় পেয়েছে? রিপাবলিক বাংলার এই খবরে কোথাও গিয়ে কি ভয় পেয়েছে আফসার খান, যে কারণে রিপাবলিক বাংলার সামনে কোনোভাবে মুখ খুলতে চাইছে না? কিন্তু কি শাসক দলের সঙ্গে যারা থাকে, যারা জড়িত থাকে, তাহলে কি তারা এতটাই প্রভাবশালী? সিভিক ভলান্টিয়াররা তারা কোনো কোনো সময় এইভাবে হাসপাতালের ভিতরে ঢুকে যাচ্ছে, কোনো কোনো সময় যারা প্রতিবাদ করছে তাদের ব্যারিকেড ভেঙে বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি সিভিক ভলান্টিয়ার থেকে শুরু করে অ্যাডিশনাল সিকিউরিটিতে এত এত প্রভাব, তাদের এই ব্যবহার কোথা থেকে তারা এত দুঃসাহস পায়? এই কলোনিতেই আফসার খানের বাড়ি এবং এই যে এক কামরার বাড়িতে সে থাকে, আমরা এর আগেও তার সঙ্গে কথা বলেছিলাম, তখন সে জানিয়েছিল সে নাকি অ্যাডিশনাল সিকিউরিটি পদে কাজ করে সন্দীপ ঘোষের সঙ্গে। তবে তার কোনো একেবারে ইউনিফর্ম নেই, তার কোনো নির্দিষ্ট ইউনিফর্ম নেই, কারণ অ্যাডিশনাল সিকিউরিটিরা নাকি নির্দিষ্ট ইউনিফর্ম ছাড়াই কাজ করতে পারে, এমনটাই তার বক্তব্য ছিল। কিন্তু আমাদের জানা নেই যে নির্দিষ্ট ইউনিফর্ম ছাড়া কেউ কোনো অ্যাডিশনাল সিকিউরিটি পদে কাজ করতে পারে। এবং সে এটাও জানিয়েছিল তাকে নাকি স্বাস্থ্য ভবন থেকে বহাল করা হয়েছে। তাহলে কি স্বাস্থ্য ভবনের সঙ্গেও এই গোটা করাপশন, এই গোটা দুর্নীতিটা পুরোটা যুক্ত? কার কার হাত ছিল এক্ষেত্রে? আরজি করে যেভাবে অভয়ার হত্যাকাণ্ড চললো, সেখানে কি আফসার খানও তার মানে এইভাবে সে জড়িত রয়েছে? ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, বেলগাছিয়া।
আর শুরুতেই নজর রাখা যাক অভিকদের দিকে, কারণ যেমনটি আপনাদেরকে একটু আগে বলছিলাম যে অভিকদের একের পর এক কীর্তি সামনে আসছে। অভিকদের সেই কীর্তি ফাঁস হচ্ছে রিপাবলিকে। যে খবর লাগাতার দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, বর্ধমান মেডিকেলে সেখানেও চলে হুমকি সিন্ডিকেট, এমনকি অভিকের বিরুদ্ধে প্রশ্ন ফাঁস, একই সঙ্গে তোলাবাজির অভিযোগ। আর সেখানে জড়িত কে? অভিক থেকে শুরু করে আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সরিতা, তিনিও জড়িত রয়েছেন, বিস্ফোরক অভিযোগ করেছেন আইএমএ যুগ্ম রাজ্য সম্পাদক অর্থাৎ রঞ্জন ভট্টাচার্য। অভিজ্ঞদের একের পর এক কীর্তি ফাঁস সামনে আসছে এবং সেখানে এসএসকেএম এর জুনিয়র চিকিৎসক হয়ে সেদিন অপরাধস্থলে যেভাবে তাকে দেখা গিয়েছিল, অর্থাৎ ক্রাইম সিনে একই সঙ্গে শুধুমাত্র এই ঘটনার সঙ্গে জড়িত বা আর অন্যান্য ক্ষেত্রে নয়, একই সঙ্গে দেখা যাচ্ছে বর্ধমান মেডিকেলে সেখানেও যে হুমকি সিন্ডিকেট চলে, যে অভিযোগ অন্তত সামনে আসছে, সেখানেও কিন্তু এই অভিকের বিরুদ্ধে প্রশ্ন ফাঁস থেকে শুরু করে তোলাবাজি একাধিক অভিযোগ রয়েছে। আর সেখানে অভিক শুধুমাত্র একা জড়িত নয়, অভিক থেকে শুরু করে আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সরিতা যিনি রয়েছেন তারও কিন্তু নাম সামনে আসছে, তিনিও সেক্ষেত্রে জড়িত এবং সেক্ষেত্রে বিস্ফোরক অভিযোগ করেছেন আইএমএ যুগ্ম রাজ্য সম্পাদক রঞ্জন ভট্টাচার্য।
লবির কথা বলছি, কিন্তু এই বর্ধমানের এই থ্রেট সিন্ডিকেট যে কত বিপজ্জনক তা এই এপিসেন্টারের লোকজন থেকে যারা কাজ করতে শুরু করেছে তারাই প্রকৃত জানেন। এরপরে অভিক দে তার ছড়ি বিস্তার করতে থাকে বিভিন্ন মেডিকেল কলেজে এবং নতুন মেডিকেল কলেজগুলোতে পঠন পাঠন পুরো উঠে যায়। যে সমস্ত মেডিকেল কলেজগুলোতে ইতিপূর্বে যে প্রথম 25 জন অন্তত ভালো ছাত্রছাত্রী ছিল তারাও কিন্তু পড়াশোনা বন্ধ করে দেয়, কারণ জানেন যে এই অভিজ্ঞদের সিন্ডিকেটের সাথে যদি না হাত মেলায় তাহলে প্রশ্নপত্র ফাঁস হবে না। স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের যখন উপাচার্য হন প্রফেসর সুরিতা পাল, যিনি তার ভূতপূর্ব অধ্যক্ষ ছিলেন বর্ধমান মেডিকেল কলেজে, তখন থেকে কোশ্চেন লিক শুরু হয় এবং প্রথম 5 মিনিটের মধ্যে কোশ্চেন পেপার এবং আধ ঘন্টার মধ্যে আনসার পেপার চলে আসতো এবং সেইগুলো ডিস্ট্রিবিউট হতো। এটাও শোনা যায় আন্ডার গ্রাজুয়েট লেভেলে এই যে প্রশ্নপত্র ফাঁস, প্রতি পেপার পিছু এরা 20,000 টাকা করে অবধি কিন্তু তুলতেন। বর্ধমান মেডিকেল কলেজকে ধরেন, এখানে 4 জন স্টুডেন্টকে গ্র্যান্ড অনার্স পাওয়া যায়। আমরা বিধানচন্দ্র রায়, নীলরতন সরকার, আরজিকর যারা পারেননি, চারজন বিরাট পড়াশোনা না করেই গ্র্যান্ড অনার্স মানে প্রত্যেকটা সাবজেক্টে অনার্স মাস, আর যারা ভালো স্টুডেন্ট তারা যদি ভালো কোনো রকমভাবে তাদের সিন্ডিকেটে হাত না মিলিয়ে থাকেন তাহলে ফেল করিয়ে দেওয়া হয়েছে। পরে অদ্ভুতভাবে একটা 15 নম্বর দেওয়া হলো ইন্টারভিউয়ের জন্য। এই 15 নম্বরে পছন্দসই লোকদের হাউস স্টাফশিপ করানোর জন্য কিন্তু শোনা যায় 30,000 টাকা পর্যন্ত কিন্তু অভিক দে বিরূপাক্ষ বিশ্বাসের এই যে থ্রেট সিন্ডিকেট তারা কাজ করত। এই সিন্ডিকেটের মাথা যিনি আছেন আমরা সবাই জানি, মানে আমরা বলি যে প্রতীকী ভাষায় কাচ পোকা শ্যামা পোকা। শ্যামা পোকা কে তিনি জানেন, বিশিষ্ট অস্থিরোগ বিশেষজ্ঞ, যিনি কোনোদিনই সরকারি চিকিৎসার সঙ্গে যুক্ত ছিলেন না, যার গোলপার্কে চেম্বার, তার অঙ্গুলি হেলনে তিনি হচ্ছেন শীর্ষে।
আরজিকরের সেমিনার হলে বহিরাগত অভিক, যেখানে লালবাজারের পক্ষ থেকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলা হয় এই অভিককে। অভিককে কবে তাহলে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হলেন, এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে একেবারে চরমভাবে সামনে আসছে। এসএসকেএম হাসপাতালে জুনিয়র চিকিৎসক অভিক দে, স্বাস্থ্য দপ্তরের চিঠিতে স্পষ্ট একেবারে অভিকের পদ। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য হচ্ছেন এই অভিক, অথচ তাকে কলকাতা পুলিশের তরফ থেকে কি বলা হলো? বলা হলো তিনি হচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। কারণটা কি? এই জুনিয়র চিকিৎসক যে আদ্যপান্ত এসএসকেএম এর সঙ্গে জড়িত, তার আগে বর্ধমান মেডিকেলের সঙ্গে জড়িত ছিল, কিন্তু সেখানে এবার আরজিকরের সঙ্গে যার কোনো রকম ভাবে যোগাযোগ নেই, অথচ সেদিন সেই জায়গায় সে পৌঁছে গেল। এবং তারপরে কি এই জুনিয়র চিকিৎসককে কোনো জায়গায় বাঁচাতে গিয়ে কি এভাবে তার পরিচয় সম্পর্কে কোনো রকম তথ্য গোপন করতে চাইলো পুলিশ আধিকারিকরা, প্রশ্ন উঠছে। তবে জানাবো আপনাদেরকে, দেখুন এই অভিক দের যার যিনি সদস্য কিসের, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, বড় করে তার নাম লেখা রয়েছে ডক্টর অভিক দে। একই সঙ্গে কিন্তু দেখাবো আপনাদেরকে, দেখুন সেখানে পুরোপুরি বলা হচ্ছে যে তার সঙ্গে কোথাও গিয়ে এসএসকেএম এর নাম জড়িত আছে, আরজিকরের নাম কিন্তু একেবারে জড়িত নেই, কারণ বর্তমানে এই এসএসকেএম এর জুনিয়র চিকিৎসক অভিক দে। অথচ যেদিন ঘটনাটা ঘটলো সেদিন কিন্তু তাকে সেখানে মানে দেখা গেল, অপরাধ স্থলে তাকে দেখা গেল। দেখুন, junior resident department of general surgery, নাম কি? ডক্টর অভিক দে, IPGMER, একই সঙ্গে এসএসকেএমএইচ। এবং সেখানে কিন্তু আরো একবার দেখাচ্ছি, junior resident department of general surgery, এবং সেখানে এসএসকেএম এর নাম লেখা রয়েছে। বারবার যে কথা রিপাবলিক বাংলা আপনাদেরকে বলছে যে আরজিকরের সঙ্গে কিন্তু কোনোভাবে তার যোগাযোগ নেই, অথচ সেই দিনকে তাকে সেখানে দেখা গেল। সেই সেমিনার হলে যে ভিডিও ইতিমধ্যে পুলিশের তরফ থেকে সামনে আনা হয়েছে, সেখানে কিন্তু তাকে দেখা গেল। স্বাস্থ্য দপ্তরের যে বিজ্ঞপ্তি বলা হচ্ছে সেখানেও কিন্তু পরিষ্কার সেখানে তার নাম দেওয়া রয়েছে ডক্টর অভিক দে।
যে হচ্ছে আরজি করার সঙ্গে যার কোনো রকমভাবে যোগাযোগ নেই, block followed by Jensen Nicholson crossing of main road, RG Kar MCH to SSKM admin. মানে যে সমস্ত তথ্যগুলো একের পর এক সামনে আসছে সেখানে কিন্তু একটা ব্যাপার একেবারে স্পষ্ট যে এসএসকেএম এর সঙ্গে জড়িত, অথচ আরজি করে তাই দেখা গেল। আর যেখানে পুলিশ বারবার বলছে সেখানে অভয়ের পরিবার, একই সঙ্গে পুলিশকর্মী, ভিডিওগ্রাফার, এদের ছাড়া সেখানে বহিরাগত কেউ ছিল না। যদি সেই ব্যাপারটা সত্যি হয় তাহলে ইনিকে কলকাতা পুলিশের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে ইনি নাকি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, কিন্তু সেখানেও যখন এসএসকেএম এ পৌঁছে যায় রিপাবলিক বাংলা, সেখানে কিন্তু এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ঠিক এরই পাশাপাশি আপনাদেরকে আরো একটা বিষয় জানাতে চাইবো, যেখানে বারবার কিন্তু একটা বিষয় সামনে আসছে, তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ, দেখুন মুখ্যমন্ত্রীর ছবি এবং তার পাশে জ্বলজ্বল করছে আরো একটা মুখ, সেটা হচ্ছে কি অভিক দে। মানে শাসক ঘনিষ্ঠ, তৃণমূল ঘনিষ্ঠ কিন্তু এই ব্যক্তি অভিক দে, এবং সেখানে কি এতটা প্রভাবশালী হবার জন্য তাকে কোথাও গিয়ে ঢাকার চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে, এবং তার জন্য এই জুনিয়র চিকিৎসককে বলা হলো কি বিশেষজ্ঞ ফিঙ্গারপ্রিন্ট, এবং সেখানটা কিন্তু অবশ্যই বলবো, দেখুন মুখ্যমন্ত্রীর পাশে দেখা যাচ্ছে অভিক দেকে, তাই কি শুধু না, এরই পাশাপাশি কিন্তু অবশ্যই শাসক ঘনিষ্ঠ আরো অনেকের সঙ্গে দেখাবো, সেই ছবিও দেখাবো আপনাদেরকে। দেখুন মুখ্যমন্ত্রীকে দেখলেন, এবার দেখুন স্বাস্থ্য প্রতিমন্ত্রী, দেখে চিনতে পারছেন চন্দ্রিমা ভট্টাচার্য, তার সঙ্গেও কিন্তু দেখা যাচ্ছে অভিক দেকে। অর্থাৎ শাসক দলের একাধিক যারা নেতা মন্ত্রী রয়েছেন প্রত্যেকের সঙ্গে কিন্তু একই ফ্রেমে দেখা গিয়েছে এই অভিক দে। এবং কোথাও গিয়ে মনে হয় লাল রংটা তার ভীষণ প্রিয়, এই জন্য বারবার লাল জামা পরা অবস্থা তাকে দেখা গিয়েছে। দেখুন তৃণাঙ্কুরকে দেখতে পাচ্ছেন, আর সেখানে পেছন দিকে বসে গিয়ে রয়েছে সেই অভিক দে, আবারও সেই লাল জামা। এটা ছিল কি টিএমসির কোনো কর্মসূচি, এবং সেই কর্মসূচিতেও সেখানেও কিন্তু পৌঁছে গিয়েছিলেন এই অভিক দে। মানে তিনি আদতে ডক্টর হলেও কিন্তু কোথাও গিয়ে শাসক দলের সঙ্গে অত্যন্তভাবে জড়িত, এবং তার জন্য এইভাবে বারবার নানান অনুষ্ঠানে তাকে দেখা যায়। কিন্তু এখানে শেষ নয়, দেখুন তৃণমূলের ব্যাচ পড়ে রয়েছেন অভিক দে, এবং সেই ছবিও ভাইরাল। অর্থাৎ নেতা মন্ত্রীর সঙ্গে ছবি ভাইরাল হয়েছে, তৃণমূলের ব্যাচ পড়ে রয়েছেন সেই ছবিও ভাইরাল। তাহলে এগুলো দেখে অন্তত একটা ব্যাপার একেবারে স্পষ্ট যে এই ব্যক্তি অর্থাৎ অভিক দে, সে যে শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ, প্রভাবশালী এবং তার সঙ্গে শাসক দলের যেটা যোগাযোগ রয়েছে তা কিন্তু একেবারে স্পষ্ট। এবং সেদিনকে এই অভিক দে যে একেবারে বহিরাগত, কারণ আরজিকরের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সে এসএসকেএম এর জুনিয়র চিকিৎসক, অথচ তাকে সেদিন কিন্তু সেই অপরাধস্থলে দেখা গিয়েছিল।